নগদ অ্যাপে কিন্তু সবাইকে দিচ্ছে দুই হাজার টাকা করে পুরস্কার, এক হাজার জনকে কিন্তু বার্ষিক পুরস্কার দেবে নগদ অ্যাকাউন্ট। আপনার কিন্তু নগদ অ্যাকাউন্ট থাকলেই হবে, নগদ অ্যাপ কিন্তু আপনাকে দুই হাজার টাকা করে পুরস্কার দিবে। সো এই টাকাটা আপনি কিভাবে নেবেন, এই টাকাটা নেওয়ার প্রসেস কি, আর এই টাকাটা দেয় কিনা আপনাদের একদম লাইভে দেখিয়ে দেবো। সো কন্টিনিউ ভিডিওটি দেখুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি বন্ধু আমাকে এই লিঙ্কটি পাঠিয়েছে, আমি জাস্ট এই লিঙ্কটির ওপর একটি ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কটি ওপর ক্লিক করার সাথে সাথে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করতেছে, এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। সো এবার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এখনই জিতে নিন দুই হাজার টাকা, শীর্ষ এক হাজার জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। আর কি আমার যেটা মনে হয় নগদ অ্যাপ থাকলে হয়তো এই পুরস্কারটা দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লেখা আছে, দয়া করে নিচে গেট দুই হাজার টাকা বোতাম ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন যাতে আপনি দুই হাজার টাকা বার্ষিক উপহার পেতে পারেন। সো আপনি জাস্ট এই গেট দুই হাজার টাকা এটা আবার একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটি লিখুন, এখানে জাস্ট আপনার একটা মোবাইল নাম্বার লিখে দেবেন। আমি এখানে আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি জাস্ট পরবর্তীতে একটি ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে, এখানে কিন্তু অলরেডি লোডিং হচ্ছে, এখানে কিন্তু প্রায় একশো পার্সেন্ট লোডিং হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা বক্স দেখাচ্ছে যেটা জিরো পয়েন্ট আছে এবং উপরে কিছু নির্দেশনা দেওয়া হচ্ছে এবং আমাদের মোবাইল নাম্বারটা এখানে দেখাচ্ছে এবং উপরে লেখা আছে নগদ তার সকল ব্যবহারকারীকে দুই হাজার টাকা বার্ষিকী ফান্ড দিচ্ছে, আপনার মোবাইল নাম্বার। তারপর নিচে লেখা আছে অভিনন্দন, আপনি নগদ থেকে দুই হাজার টাকা জন্মদিন ক্যাশ উপহারের জন্য যোগ্য। কিভাবে আপনার দুই হাজার টাকা পাবেন? সো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, যদি আপনাদের একটু পরে শোনায়। এটিকে মেসেঞ্জারে পাঁচটি গ্রুপ অথবা পনেরো জন বন্ধুর সাথে শেয়ার করুন, নিচে শেয়ার আইকনে ক্লিক করুন। আর কি নিচে শেয়ার আইকনে ক্লিক করে আমাদের শেয়ার করতে হবে। সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি স্বয়ংক্রিয়ভাবে আমাদের পেমেন্ট ফর্ম পেজে রিডিরেক্টেড হবেন। সফল আবেদন করার পর আপনি আপনার নগদ ড্যাশবোর্ডে দুই হাজার টাকা পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে জাস্ট শেয়ার করুন, এটা আবার ক্লিক দিয়ে আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। সো এখানে কয়েকজনের কাছে আমি এটা শেয়ার করে দেব, আপনি আপনার মতো শেয়ার করে দেবেন। সো শেয়ার করার পর আপনি বারবার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি পঞ্চাশ পার্সেন্ট শেয়ার হয়ে গিয়েছে। এই বারটা কিন্তু আমাদের একশো পার্সেন্ট পূর্ণ করতে হবে। সো আমি বারে বারে এখানে শেয়ার করুন, এখন শেয়ার করুন এই অপশনটা আবার ক্লিক করে জাস্ট আমি শেয়ার করে দেব, আপনি এখান থেকে শেয়ার করে দেবেন। এখন শেয়ার করুন এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখান থেকে এই যে বারটা এটা কিন্তু পূর্ণ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এটা আবার ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের বারটা পূর্ণ হচ্ছে, বাট আমি কিন্তু শেয়ার করতেছি না, তারপর কিন্তু এটা পূর্ণ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সত্তর পার্সেন্ট হয়ে গিয়েছে। আমি জাস্ট এটা আবার ক্লিক দেবো, কিন্তু আমি কারো কাছে শেয়ার দেবো না। শেয়ার দেওয়া ছাড়াও কিন্তু আমার এখানে এই বারটা পূরণ হচ্ছে, দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে আমার এই বারটা পূরণ করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমাদের বারটা কিন্তু অলরেডি পূরণ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাদের সামনে এরকম তিনটা অপশন দেখাচ্ছে। প্রথম অপশন দেখাচ্ছে এখন পেমেন্ট যাচাই করুন, এখানে দুই হাজার টাকা ক্লেম করুন, মোবাইল যাচাই করে চালু করুন। সো আমাদের এখানে কিন্তু হয়তো বা তারা এখান থেকে পেমেন্টটা দিবে হয়তো, আমার যেটা মনে হচ্ছে। নিচেও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার বার্ষিকী নগদ পুরস্কার নগদ। সো আমি আপনাদের দেখাচ্ছি এখন পেমেন্ট যাচাই করুন, এটা আবার ক্লিক দিয়ে, এটা আবার ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা দেখি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে তারা। সো এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা একটা লিঙ্ক চলে আসছে, এটার উপর জাস্ট ক্লিক দিই। এইসব লিঙ্কে ক্লিক দেওয়ার সময় আপনি অবশ্যই সতর্ক থাকবেন। আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু ক্লিক দিচ্ছি, তাও কিন্তু আমি অনেক সতর্কতা অবলম্বন করতেছি। সো দেখতে পাচ্ছেন আবারও সেই একই পেজে চলে আসছে। এখানে কিন্তু আমাদের কিছুই দিতেছে না, কোনো টাকা পয়সা কিছু দিতেছে না। সো আরও কয়েকটা অপশন আছে, আমরা সেই অপশনগুলো দিয়ে ট্রাই করব। সো আমরা সেই আগের পেজে চলে আসছি, এটা আবার আমাদের কোন পেজে নিয়ে আসছে। সো আমরা আগের পেজে আমাদের আগের পেজে চলে যাচ্ছি এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শেয়ার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও হয়তো আমরা দুই হাজার টাকা পেয়ে যাব। সো বুঝতে পারছেন আমি কিন্তু খুবই ইন্টারেস্টিং এই টাকাটা পাওয়ার জন্য, কারণ দশ টাকায় কিন্তু আমাদের কেউ শুধু শুধু দেয় না, দুই হাজার টাকা পেলে তো অনেক চিল হবে, তাই না? সো আমি আপনাদের দেখাচ্ছি এখানে এই যে আমরা এখন দ্বিতীয় অপশনটা এখান থেকে ট্রাই করব। এখানে দুই হাজার টাকা ক্লেম করুন, এটার উপরে জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি, দেখি আমি দুই হাজার টাকা পাই কি না, আজও এখান থেকে কোনো টাকা দেয় কি না। আমি এটা আবার ক্লিক করার সাথে সাথে সে একই পেজে নিয়ে আসছে। আমি হয়তো এখান থেকে কোনো টাকা পয়সা পাবো না, তবু চেষ্টা করতেছি, যদি পেয়ে যায় আপনাদেরও এখান থেকে টাকাটা কিভাবে নেবেন সেটাও দেখিয়ে দেবো লাইভে। সো আমরা প্রথম দুইটা অপশন ট্রাই করা হয়ে গিয়েছে, এখন জাস্ট লাস্টের অপশনটা ট্রাই করব, মোবাইল যাচাই করে চালু করুন। এটা আবার ক্লিক দিয়ে দেখব আমাদের টাকাটা দেয় কি না। বারবার এই একই পেজে আমাদের নিয়ে আসছে এবং কন্টিনিউতে ক্লিক দিলে কিন্তু আমাদের আবারও সেই পেজে নিয়ে আসছে। সো আমার মনে হয় না এখান থেকে কোনো টাকা দেওয়া, আমার এতক্ষণের চেষ্টা একদমই হয়তো ব্যর্থ হয়ে গেল। আর আপনারাও এটা কারো কাছে শেয়ার করবেন না, কারণ আপনাদের কিন্তু আমি লাইভে দেখিয়ে দিয়েছি, এখানে কিন্তু কোনো টাকা পয়সা মনে হয় দিবে না, দিলে কিন্তু আমরা এতক্ষণে পেয়ে যেতাম। আপনারা এগুলো শেয়ার করে বিভ্রান্ত করবেন না কাউকে। আর যদি টাকা দিত তাহলে আপনাদের কিন্তু এখান থেকেই দেখিয়ে দিতাম এবং আপনারা টাকা নিতে পারতেন। আমি চাই বাংলাদেশে সবাই বড়লোক হোক, টাকা পাক, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো বানাই, কিন্তু এটাই কিন্তু কোনো টাকা পয়সা দিবে না। আর এই সব সাইট আপনারা কারো কাছে শেয়ার করবেন না, এগুলো বেশিরভাগই স্ক্যামাররা, হ্যাকাররা এগুলো করে থাকে, যাতে আপনাদের সকল অ্যাকাউন্ট, বিকাশ নগদ অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। আপনারা এই দুই হাজার টাকার লোভ করে আপনাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনাদের হারাতে হতে পারে, ঠিক আছে? তাই সবসময় সতর্ক থাকবেন। আর এই সব সাইডে আপনারা ভুলেও আপনাদের কোনো কোড দিবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সো নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।